আপনি জানেন কি, এই লালবাগ কেল্লার নিচে রয়েছে এক গোপন সুড়ঙ্গ পথ, যার শেষ কোথায় আজও কেউ জানে না। কেউ বলে এটা বুড়িগঙ্গা নদী পর্যন্ত গেছে, কেউ বলে এখানে মানুষ হারিয়ে গেছে চিরতরে। ভিডিওতে আমরা জানব লালবাগ কেল্লার সুড়ঙ্গের ইতিহাস, কেন ব্রিটিশরা এই পথ বন্ধ করে দেয়, রহস্যময় নিখোঁজের গল্প এবং কেন এই পথ আজও অন্ধকারে ঢাকা। চলুন জেনে নেওয়া যাক। ঢাকার প্রাণকেন্দ্রে বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে আছে বাংলাদেশের ইতিহাসের এক অনন্য প্রতীক, লালবাগ কেল্লা। এই কেল্লা শুধু একটি স্থাপনা নয়, এটি মুঘল সাম্রাজ্যের গৌরব, বেদনা আর রহস্যের এক জীবন্ত ইতিহাস। লালবাগ কেল্লার ইতিহাস। লালবাগ কেল্লার নির্মাণ শুরু হয় ১৬৭৮ সালে মুঘল সুবাদার প্রিন্স মোহাম্মদ আজম শাহের নির্দেশে। তিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র। কেল্লাটি নির্মিত হচ্ছিল ঢাকাকে আরও শক্তিশালী প্রশাসনিক কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্দেশ্যে। তবে মাত্র এক বছর পর মোহাম্মদ আজম শাহ ঢাকায় থাকেননি। তখন এর দায়িত্ব পান বিখ্যাত শাসক শায়েস্তা খান। কিন্তু শায়েস্তা খানের কন্যা পরিবিবির অকাল মৃত্যুর পর তিনি গভীর শোকে কেল্লার নির্মাণ কাজ বন্ধ করে দেন। সেই থেকেই লালবাগ কেল্লা পরিচিত হয়ে ওঠে অপূর্ণ কেল্লা নামে। স্থাপত্য ও ঐতিহ্য। লালবাগ কেল্লা আয়তাকার একটি দুর্গ, যার ভিতরে রয়েছে তিনটি প্রধান স্থাপনা। ১. দেওয়ানি আম, শাসকের প্রশাসনিক ভবন। ২. পরিবিবির মাজার, মার্বেল পাথরে নির্মিত অনন্য সৌন্দর্য। ৩. লালবাগ মসজিদ, তিন গম্বুজ বিশিষ্ট দৃষ্টিনন্দন স্থাপত্য। এছাড়াও রয়েছে পানির ট্যাঙ্ক, বাগান, পাহারাদার ঘর, কামান এবং লম্বা প্রাচীর। প্রতিটি ইট যেন সাক্ষী হয়ে আছে মুঘল সাম্রাজ্যের ঐতিহ্য ও কারুকার্যের। পরিবিবির করুণ কাহিনী। লালবাগ কেল্লার সবচেয়ে সংবেদনশীল গল্প হল পরিবিবির সমাধি। বলা হয় তিনি ছিলেন শায়েস্তা খানের প্রিয় কন্যা, যার অকাল মৃত্যু এই দুর্গের ইতিহাস বদলে দেয়। তার জন্য নির্মিত হয় সাদা মার্বেলের সেই সমাধি, যা আজও দর্শনার্থীদের মুগ্ধ করে রাখে। রহস্যময় গুহা ও সুড়ঙ্গ।
লালবাগ কেল্লার নিচে আছে এমন এক রহস্য যা শতাব্দীর পর শতাব্দী ধরে অমীমাংসিত: ভূগর্ভস্থ সুড়ঙ্গপথ। কথিত আছে, এই সুড়ঙ্গ দিয়ে একসময় বুড়িগঙ্গা নদী ও ঢাকার অন্যান্য দুর্গে যাওয়া যেত। এগুলো ছিল রাজপরিবারের গোপন পালানোর রাস্তা। জনশ্রুতি আছে, ব্রিটিশ আমলের সৈন্যরা এই পথে প্রবেশ করে ফিরে আসেনি। এরপর সেগুলো সিল করে বন্ধ করে দেওয়া হয়। আজও কেল্লার নিচে সেই অন্ধকার পথের নিদর্শন রয়ে গেছে, যা দর্শনার্থীদের মধ্যে কৌতূহল ও ভয় উভয়ই সৃষ্টি করে। বর্তমান লালবাগ কেল্লা। আজকের লালবাগ কেল্লা বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতিদিন শত শত মানুষ এখানে আসে ইতিহাসের গন্ধ নিতে, মুঘল স্থাপত্যের ছোঁয়া পেতে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটি সংরক্ষণের কাজ করছে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই ঐতিহ্য দেখতে পারে। লালবাগ কেল্লা শুধু ইট পাথরের নির্মাণ নয়, এটি আমাদের জাতীয় গৌরবের প্রতীক। অপূর্ণ হলেও এটি বলছে এক পূর্ণ ইতিহাসের গল্প, মুঘল রাজবংশের মহিমা, প্রেম, বেদনা আর রহস্যের। যতদিন ঢাকা থাকবে, ততদিন লালবাগ কেল্লা তার গম্ভীর সৌন্দর্যে বলবে, আমি ইতিহাসের নীরব সাক্ষী। সো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের আনকমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।